হ্যাঁ, আওয়ামী লীগের অপরাধ তো জামাত ইসলামের অপরাধের চেয়ে বেশি না। যারা ভাবছে আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে যাবে, তারা হলো গাধা, গাধ হয়ে গাধা। এবং সামনের ইলেকশনে যদি আওয়ামী লীগ স্পেস না পায়, একদমই স্পেস না পায়, তাহলে এই যে বাহিরে ডিম ছোড়ার কালচার, এই ডিম ছোড়ার পরিবর্তে ইট পাটকেল ছোড়ার ঘটনাও ঘটতে পারে, যদি তারা বাংলাদেশে রাজনীতি করার স্পেস না পায়। তারা তো তাদের রাজনৈতিক প্রক্রিয়া শেষ করে দিবে, ওরা তো মারামারি করে। এই যে পারসেপশন তাদের, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা রাজনীতি করে না। তো এই জায়গা থেকে রাজনৈতিক দলসমূহের প্রতি আমাদের আহ্বান যে সবাইকে সহনশীল হতে হবে, আমাদেরকেও সহনশীল হতে হবে, আমাদেরকেও মানবিক হতে হবে। এক যুদ্ধে জিতে আমরা আজীবনের জন্য জয়ী থাকবো না, এটা মনে রাখতে হবে। আমরাও পরাজিত হব এবং আমরা পরাজিত হব। আর এই সময়ে আওয়ামী লীগ আসার কথা 6 মাস পরে, 6 বছর পরে, আওয়ামী লীগ আসার কথা 6 বছর পরে, কিন্তু এখানে এমন এমন কার্যক্রম হয়েছে যে 6 মাস পরে, 1 বছর পরেই আওয়ামী লীগের প্রাসঙ্গিকতা শুরু হয়ে গেছে, আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছে, আগেই ভালো আছে এই ধরনের ডায়লগ দিচ্ছে। এই সুযোগটা কে করে দিচ্ছে? এই সুযোগটা ডক্টর ইউনূস করে দিচ্ছে, আমরা করে দিচ্ছি, বিএনপি করে দিচ্ছে, জামাত করে দিচ্ছে, এনসিপি করে দিচ্ছে। সবাই যেভাবে আওয়ামী লীগকে তার নিজের দলে নেওয়ার জন্য চেষ্টা করছে, তাহলে আওয়ামী লীগকে নিজের দলে চেষ্টা করা মানে কি? মানে এই লোকগুলো মোটেও খারাপ না। তাহলে এই লোকগুলো যদি খারাপই না হয়, তাহলে তারা নিজের দলে নির্বাচন করলে সমস্যা কি? নিজের দলে রাজনীতি করলে সমস্যা কি? বরঞ্চ আওয়ামী লীগের যে লোকগুলো যখন এনসিপিতে যায়, ধরেন আওয়ামী লীগের একজন সন্ত্রাসী অথবা আওয়ামী লীগের একজন স্বার্থবাজ লোক অথবা পোল্টিবাজ লোক এনসিপিতে গেছে, ও কিন্তু আওয়ামী লীগ থাকা অবস্থায় আওয়ামী লীগের শক্তি ব্যয় করে ও কিন্তু আওয়ামী লীগের হয়ে মানুষকে নিপীড়ন করছে। যখন ও এনসিপিতে যাচ্ছে, তখন সে কিন্তু এনসিপির হয়ে ওই একই কাজটাই করবে, ওই নিপীড়নটাই করবে। অর্থাৎ এই লোকের রাজনৈতিক মানে হলো দুর্বৃত্তায়ন কিন্তু বন্ধ হইল না। কিন্তু ও যদি আওয়ামী লীগ নামের দলটাতে থাকতো, তাহলে আওয়ামী লীগ হিসেবে সে কোণঠাসা হয়ে থাকতো। তার মানে যারা নিপীড়ক, ধান্দাবাজ, পোল্টিবাজ, তারা কিন্তু আগেও ভালো ছিল, এখনও ভালো আছে। তারা এখন বিএনপিতে যাচ্ছে, জামাত তাদেরকে লুফে নিচ্ছে, তারপরে এনসিপি তাদেরকে লুফে নিচ্ছে, ফলে তাদের কদর কমে নাই। কিন্তু সত্যিকার অর্থে যারা আওয়ামী লীগ হিসেবেই রয়ে গেছে, তারা কিন্তু কোণঠাসা আছে। আমরা ওইটাই বলতেছি যে এই লোকগুলো, এই দুর্বৃত্তগুলো যেন দল পরিবর্তনের সুযোগ না পায়, বরঞ্চ যারা আওয়ামী লীগ করে তারা আওয়ামী লীগ হিসেবে থাকাটাই বাংলাদেশের জন্য নিরাপদ। এবং যারা ভাবছে এটা থাকবে না, আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে যাবে, তারা হলো গাধা, গাধ হয়ে গাধা, এটা কখনোই হবে না। হ্যাঁ, আওয়ামী লীগের অপরাধ তো জামাত ইসলামের অপরাধের চেয়ে বেশি না নাকি? যদি ক্যাটাগরি করেন যে গণহত্যায় অভিযুক্ত কোনো দল নির্বাচন করতে পারবে না, আইন করেন গণহত্যায় অভিযুক্ত দল নির্বাচন করতে পারবে না, তাহলে কি শুধু আওয়ামী লীগের নাম বাদ যাবে নাকি জামাতের নামও বাদ যাবে? জামাত তো স্লোগান দেয় না গণহত্যায় অভিযুক্ত কেউ নির্বাচন করতে পারবে না, তাহলে দেয় না কেন? কারণ তারা ওই একই অভিযোগে অভিযুক্ত। 1971 সালে আমাদের এই দেশে পাকিস্তান সেনাবাহিনী আসছে, ওরা আমাদের ঘর বাড়ি চিনল কিভাবে? কোন বাড়িতে আব্দুর রহিমের ছেলে, কোন বাড়িতে করিমের ছেলে, কোন বাড়িতে আব্দুল্লাহ আছে জানলো কিভাবে? জামাত জানাইছে।
ওই সময় জামাতের ছাত্র সংগঠন জানাইছে, রাজাকাররা জানাইছে, আল বদর জানাইছে যে অমুক বাড়িতে হিন্দু আছে, অমুক বাড়িতে মুক্তিযোদ্ধা আছে, অমুক বাড়িতে মুক্তিযোদ্ধার বাপ আছে, অমুক বাড়িতে মুক্তিযুদ্ধের এক বেলা খাওয়ানো হয়েছে, অমুক বাড়িতে আহত মুক্তিযোদ্ধার জন্য চিকিৎসা চলতেছে, তো অমুক বাড়িতে একজন সুন্দর নারী আছে, ক্যান্টনমেন্ট ওই ক্যাম্পে নিতে হবে। এগুলো কি পাকিস্তানিরা জানতো? জানাইছে কে? জানাইছে এটা কে? তো যারা জানাইছে তারা বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক, আর অন্যরা অপ্রাসঙ্গিক। বিচার এক পাল্লায় করতে হবে। সময়ের পরিবর্তনে বিচারের পাল্লা হালকা হয় কেন? সময়ের পরিবর্তনে অপরাধ লঘু হয়ে যায় কিভাবে? বিজয়ী হলেই অপরাধ মাপ নাকি? বিজয়ী হলেই সে আর রাজাকার না নাকি? নাকি? তো এটাই আর কি অবস্থা আর কি।